দুনিয়া রঙ্গময়, যার মনে যা লয়। আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিছে দিকা ইচ্ছা মতো চলতে পারে। যদি ইচ্ছা স্বাধীনতা না দিতেন তাহলে সারাদিন আল্লাহটা ভোগ করবে আর আল্লাহর বিরুদ্ধে বলবে, আল্লাহর বিরুদ্ধে বলবে, আল্লাহর বিরুদ্ধে আচরণ করবে। আমার সমাজের তো নব্বই পার্সেন্ট নামাজ পড়ে না। ডাকে কে? আরে বলেন না জোরে, কে ডাকে? কে ডাকে? আল্লাহ। কে? যারটা চব্বিশ ঘন্টা ভেতরে নিয়ে আল্লাহ, যার কাছে হায়াত উনি আল্লাহ, যার কাছে মৌত উনি আল্লাহ, যার কাছে সুস্থতা উনি আল্লাহ, যার কাছে অসুস্থতা উনি আল্লাহ, যার কাছে ধনী হওয়া উনি আল্লাহ, যার কাছে গরিব হওয়া উনি আল্লাহ, যার কাছে ইজ্জত দেওয়া উনি আল্লাহ, যার কাছে বেইজ্জত করা উনি আল্লাহ। ইচ্ছা করলে সকালে ধনীকে বিকালে ফকির বানাইতে পারে, ইচ্ছা করলে বিকালের ফকিরকে সকালে ধনী বানাইতে পারে। উনি আল্লাহ। শুধু এইখানেই শেষ না, দুনিয়া ভাবে কিছু, আল্লাহ ভাবে কিছু। দুনিয়া ভাবে কিছু, আমরা আল্লাহ ভাবে কিছু। হ্যাঁ, দুনিয়া ভাবতে ছিল কিছু, আল্লাহ ভাবতে ছিল কিছু। আল্লাহ যেটা চায় ওইটাই হয়। তো ওই আল্লাহ ডাকে, শুধু এখানেই শেষ না, নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে, নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে। তর্জমা তো দেখে না, খালি নিজেরটা দেখি, আল্লাহর পরিচয় তো দেখি নাই। এই মজমা এক যুবকও নাই নিরানব্বই নাম অর্থ দেখছে, এই স্টেজেও কেউ নাই নিরানব্বই নামের অর্থ দেখছে। প্রত্যেক আল্লাহ চিনবে। অফিসের সামনে তো পদবি লেখা থাকে, এই পোস্টারেও তো পদবি লেখা আছে পরিচয় হিসাবে। আল্লাহ তো নিজের পরিচয় দিছে নিরানব্বই নাম দিয়া। আল্লাহ নিজের পরিচয় দিছে, আমি আল্লাহ কে ভালো মতো দেখ, তাইলে তোর বিবেকের পর্দা খুলবে, নাইলে একদিন দুনিয়ার জীবন শেষ হয়ে যাবে। আজকে সূর্য এই এলাকায় বলতে বলতে ঢুকছে, হতে পারে কালকে তোমরা কেউ আমাকে উঠতে দেখবে না। আমি দুনিয়ার শত জায়গা চিনি এই দুই চোখে, আমি একটা দেশ তো দেখি নাই, এই পর্যন্ত একশো তিনটা দেশ দেখা শেষ আমার, ষাটটা মহাদেশ দেখা শেষ আমার। হ্যাঁ হ্যাঁ, আমি শুধু উন্নত দুনিয়া নিউজিল্যান্ড দেখি না, বাকি সব দেখা শেষ। আর আল্লাহর মেহেরবানি দেখতে বেশি সময়ও লাগে না। আমার পাসপোর্টের যে অবস্থা এখন আছে, যদিও কথা মিডিয়া ছাড়া, আমার এয়ারপোর্টে গিয়ে টিকিট নিলেই চলবে।
আমি বড় অহংকার করে বলতেছি না, আমি চিনি দুনিয়ার ওই জায়গা এক রাত্রে মাটির সাথে মিশে গেছে। ওই জায়গা চিনি যে জায়গায় ঈসা আলাইহিস সালাম দাঁড়ায় জিজ্ঞেস করছে এক রাত্রে কিভাবে সমূলে ধ্বংস করলো। তো বলছে বিতনা বিল আফিয়া আসবাহনা ফিল হাবিয়া, ফুর্তি করতে করতে ঘুমায় গেছিলাম নিশ্চিন্তে, সকালে উঠে দেখি হাবিয়া দুজকের ভিতর। আজকে সূর্য বলতে বলতে এই এলাকায় যাচ্ছে, এখনো মাটিটা বলতেছে তামশি আলা যাহরি মাসিরুকা ফি বাতনি। হতে পারে এখান থেকে উঠা কেউ বাড়িতেও বসতে পারবে না, এর আগেই শোনা যাবে হাসপাতালে নিয়ে গেছে, ডাক্তাররা ঘোষণা দিছে ডেড, চলে গেছে দুনিয়ার থেকে। হইতে পারে এরকম। এই জন্য চব্বিশ ঘন্টা বলে তামশি আলা যাহরি মাসিরুকা ফি বাতনি, আমার পেটে চলমান, অতি সত্তর তুই আমার পেটে আসবি তারপরে দিবে ভাত। এই জন্য আমি সে জায়গায় চলে আসি। যুবক তোমাদের পায়ে হাতিয়া বলি, শুধু তোমাদের আয়োজন দেখে এতটুকু লম্বা করলাম, তোমাদের পায়ে হাত দিয়ে বলি।